ফেলে দেয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটা নাস্তা তৈরি হয়ে যাবে আগে জানা ছিল না। এটাকে টি টাইম নাস্তা বললেও ভুল হবে না। বাড়িতে অনেকগুলো কলা ছিল আর কলাগুলো অনেক বেশি পেকে গিয়েছিল। এই কলাগুলো আমরা সাধারণত ছাগলকে দিয়ে দিই বা ফেলে দিই। এই কলাকে আমি ফ্রিজে রেখেছিলাম, কিছু একটা তৈরি করব সেই জন্য। তো বিকেল বিকেল আমি চলে আসলাম চুলার পাড়ে, সাথে কিন্তু চারটা কোয়েল পাখির ডিমও নিয়েছি। ডিম আর কলা দিয়ে এত সুন্দর একটা বিকালের নাস্তা তৈরি হয়ে যাবে ভাবতেই পারবেন না। তো প্রথমে আমি একটা বাটি নিয়েছি আর এখানে নিয়েছি একটা গ্রেটার, এটা দিয়ে আমি গ্রেট করব। কলাগুলো যেহেতু পাকা ছিল সেহেতু এটাকে আমি একটু গ্রেট করেই নিব। গ্রেট করে নিলে বেশি ভালো হবে, ভিতরে দানা দানা ভাব থাকবে না। যখন কলা বেশি পেকে যায় তখন বাচ্চারা কেউ আর কলা খেতে চায় না। শুধু বাচ্চারা কেন, আমারও খেতে ইচ্ছা করে না বেশি পেকে যাওয়া কলা। সেই জন্য আজকে ভেবেছি এরকম ভাবে কোনো একটা নাস্তা তৈরি করে নিব। তো কলার খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এখন গ্রেটার দিয়ে সুন্দরভাবে গ্রেট করে নিব। গ্রেট করে নিলে বিন্দু পরিমাণ দানাদার থাকবে না। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই অনেক অনেক ভালো আছেন। কলাগুলোকে যদি আমি গ্রেট করে না নিয়ে এটাকে হাত দিয়ে মথে নিতাম তাহলে ভেতরে দানাদার ভাব থেকে যেত, আর আমি যে জিনিসটা তৈরি করতে যাচ্ছি সেটা কিন্তু তৈরি করলে ভালো হতো না। সেজন্য আমি গ্রেটারের সাহায্যে একটুখানি গ্রেট করে নিচ্ছি। গ্রেট করতে যদিও একটু কষ্ট হবে, কষ্টের ফল কিন্তু সবসময়ের জন্য মিষ্টিই হয়। তো গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি ওই যে কোয়েল পাখির ডিমগুলো দেখলেন, সেই কোয়েল পাখির ডিম দিয়ে দিচ্ছি। এই ডিমগুলো আমার বাড়ির কোয়েল পাখির ডিম, সেখান থেকেই চারটা ডিম আমি নিয়ে এসেছিলাম এবং চারটা ডিমই আমি এখানে ইউজ করেছি। ডিম দিয়ে দেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এখানে এখন দিয়ে দিব 1 চামচ পরিমাণ ইস্ট, দিয়ে দিব একটুখানি বেকিং পাউডার, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আর এখন এখানে দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণ চিনি। যেহেতু কলাতে মিষ্টি আছে সেহেতু চিনির পরিমাণ আমি একটু কমই দিয়েছি, আপনাদের যদি আরো লাগে তাহলে আপনারা আরো দিয়ে নিতে পারেন। আর এখানে দিয়ে দিলাম ব্যানানা এসেন্স। যেহেতু কলা দিয়ে আমি এই জিনিসটা তৈরি করছি সেহেতু ফ্লেভারটা যাতে আরো সুন্দর আসে সেজন্য ব্যানানা এসেন্স আমি এখানে ব্যবহার করেছি। তারপর এটাকে সুন্দরভাবে মাখিয়ে নেয়ার পালা। এখন এর মধ্যে দিয়ে দিব আটা। এটা ছিল প্যাকেট আটা, এটাকে আমি 1 বাটি পরিমাণ প্রথমে দিয়েছি, হাফ বাটি পরিমাণ আটা আমি এখানে আরো পরে অ্যাড করেছি এবং ভালোভাবে মেখে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম প্রায় 10 মিনিটের জন্য। ঢাকনার ফুটাতে একটা কাগজ দিয়ে সুন্দরভাবে আটকিয়ে দিলাম আর 10 মিনিটের জন্য ছেড়ে দিলাম এটাকে। 10 মিনিট পরে ফিরে আসলাম, এটা একটুখানি ফুলে উঠেছে। আরো বেশিক্ষণ মাখিয়ে রাখলে বেশি ভালো হতো, আমার হাতে যেহেতু সময় ছিল না তাই বেশিক্ষণ মাখিয়ে রাখতে পারিনি। চলে আসলাম চুলাতে। চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম আর সেখানে দিয়ে দিচ্ছি সয়াবিনের তেল। তেলগুলো হালকা গরম হয়ে আসলেই ওই যে ব্যাটারগুলো তৈরি করলাম সেখান থেকে ছোট ছোট করে ব্যাটার আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে আমি পুরো ফ্রাই প্যানটাই দিয়ে দিব, মানে যে কয়টা এখানে ধরবে ঠিক সে কয়টা দিয়ে দিব। আর দিয়ে দেওয়া হয়ে গেলে সৌন্দর্য বাড়ানোর জন্য এখানে হাত দিয়ে একটুখানি কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু বেশ ভালো লাগবে। কালো জিরার একটা নিজস্ব ফ্লেভার আছে, আর ফ্লেভারের জন্যই এটা খেতে কিন্তু অনেক মজাদার লাগবে। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে এগুলোকে এপিট ওপিট করে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, আর ব্রাউনিশ কালার হয়ে আসলে এগুলোকে আমি সুন্দরভাবে উঠিয়ে নিব। ঠিক একই প্রসেসিং এ যতগুলো ব্যাটার আমি তৈরি করে নিয়েছিলাম প্রায় সবগুলোই আমি ভেজে নিব। একটু চাপ দিয়ে চাপ দিয়ে ভেজে নিব। আর এখন একটা প্লেটে তেল ঝরিয়ে ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। ফেলে দেওয়া জিনিস দিয়ে যে এত সুন্দর একটা মজাদার নাস্তা তৈরি হয়ে যাবে ভাবা যায় বলেন তো? কখনো ভেবে দেখেছেন যে ফেলে দেওয়া কলা দিয়ে আর কোয়েল পাখির ডিম দিয়ে টি টাইম নাস্তা তৈরি হয়ে যাবে? আর এই নাস্তাটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। এই নাস্তাটা দেখতে যত সুন্দর, খেতেও ঠিক ততটাই সুন্দর। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি ভেতরে কতটা সুন্দরভাবে কুক হয়েছে। দেখেন অনেক জালিদার হয়েছে এবং অনেক নরমও হয়েছে। এটা খেয়ে তো আমার বাড়ির সবাই অনেক প্রশংসা করেছে যে অনেক সুন্দর একটা জিনিস তৈরি করেছি, আর কলাটাকেও নষ্ট করিনি, কলা দিয়ে সুন্দরভাবে সুন্দর জিনিস তৈরি করে ফেলেছি। তো আজকের ভিডিওটা আমার এ পর্যন্তই ছিল। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। দেখা হয়ে যাবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।